প্রিয় দর্শক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আরিফ মাহফুজ আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠান নিয়ে দর্শক আমি আজকে অতিথি হিসেবে যাকে পেয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব বাংলাদেশের রাষ্ট্রের তিনি হচ্ছেন বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর জনাব আসান হেচ মনসুর আসার কেমন আছেন আছি ভালোই স্যার আপনাকে পেলাম আমরা আসলে লন্ডনে আমরা সৌভাগ্যবান লন্ডনে আপনাকে পেয়েছি এবং আপনি আমাকে সময় দিচ্ছেন আমাদের মিডিয়াগুলোকে মিডিয়া ফর আপনি কি ব্যক্তিগত সফরে এসেছেন নাকি না না আমরা অনেকগুলো কাজ নিয়ে এসেছি একসাথে এর মধ্যে দুটো বিশেষভাবে একটা হচ্ছে গেটস ফাউন্ডেশনের সাথে আমাদের একটা ফাইন্যান্সিয়াল ইনক্লুশন অর্থাৎ সাধারণ যারা দরিদ্র মানুষ বা দাঁড়ি গ্রাম অঞ্চলের মানুষ তাদের কীভাবে আর্থিক খাতের সাথে সম্পৃক্ত করা যায় সেটার বিভিন্ন আন্তর্জাতিক যে এক্সপিরিয়েন্স সেগুলো নিয়ে আলোচনা করা এবং আমাদেরকে শিক্ষা নেওয়া আসছে আমাদের জন্য সেটা একটা পার্ট সেটা তিন দিনের একটা কার্যক্রম চলমান আছে বাংলাদেশ ব্যাংক থেকে আমরা আমাদের ডেপুটি গভর্নর সহ আরও দশ বারো জন আরেকটা কাজ হচ্ছে আমাদের আমাদের সম্পদ উদ্ধারের কাজ যে অর্থাৎ বিদেশে যেসব অর্থ পাচার হয়ে গেছে তার মধ্যে কিছু তো লবণীয় এসছে আমরা জানি সেটা তো আমরা ব্রিটিশ এখানকার যে রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের এখানকার যে সাংবাদিক আমাদের এখানকার সিভিল সোসাইটি এবং লিগাল ফার্ম এদের সাথে আলোচনা করতে এসেছিলাম যে কীভাবে এটাকে আমরা সাফল্য মনে ব্রিটেনের সরকার বলেছে তারা সহযোগিতা করবে এই পাচারকৃত অর্থ সম্পদগুলো ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে আপনারাও এসছেন আপনারা কাজ করছেন এবং সবাই সহযোগিতা করছে তো আমরা কতটুকু আশা করতে পারি যে এগুলো ফিরিয়ে নেওয়া দেওয়া নেওয়া যাবে বলে আশাবাদী তো আমরা হতেই পারি এবং আন্তর্জাতিক যে এক্সপিরিয়েন্সটা আমরা দেখেছি তাতে অনেক দেশই কিন্তু পেরেছে দিতে নাইজেরিয়া নিতে পেরেছে মালয়েশিয়া নিতে পেরেছে অ্যাঙ্গোরা তো পনেরো দশমিক ছয় বিলিয়ন পর্যন্ত নিতে পেরেছে এবং সবক্ষেত্রে তাদের প্রাক্তন শাসকদের কাছ থেকেই সেটা ফেরত নিয়েছে তারা তো বাংলাদেশে এইটা আরও বেশি হতে পারে অবশ্যই কারণ আমাদের তো ক্ষতির পরিমাণ অনেক বেশি এবং আমাদের এখানে শুধু শাসক গোষ্ঠী যে ছিলেন তার সাথে যা সাঙ্গ ছিলেন তারাও এই এই অর্থনৈতিক অপকর্মের সাথে জড়িত ছিলেন এবং সেখান থেকেও আমরা উদ্ধার করতে পারব সেটা নিয়ে আমরা তাহলে এই দেশের সরকার অর্থাৎ যুক্তরাজ্য সরকারের উপরস্থ কর্মকর্তা যারা আছেন যারা ডিল করছেন বিষয়গুলো তাদের সাথে কথা হয়েছে তাদেরকে আশ্বাস দিয়েছেন আমার মন্ত্রী পর্যায়ে দুজনের সাথে কথা হয়েছে পার্লামেন্টারিয়ানদের সাথে কথা হয়েছে সিভিল সোসাইটির লোকেরা ছিলেন তাদের সাথে কথা হয়েছে আমরা অনেক লিগাল ফার্মের সাথে কথা হয়েছে সবাই কিন্তু আশাবাদী এবং তারপরে আরও যারা আছেন যারা ক্রাইম নিয়ে আলো ই করেন কার্যক্রম যারা অর্থাৎ এফসি আইএসসি ইন্টারন্যাশনাল অ্যাসেট রিকভারি অ্যান্ড তাদের সাথেও কথাবার্তা চলছে এবং বর্তমানে তাদের প্রতিনিধি ঢাকাতে আছে তো আমরা কিন্তু খুব ক্লোজলি এই ব্রিটিশ গভর্নমেন্টের সাথে যোগাযোগ রেখে চলেছি তাদের সহায়তা আমরা সবসময় পাচ্ছি এবং আমরা আশাবাদী যখন আসল কার্যক্রম শুরু হয় আমরা তাদের সহায়তা একটা বিষয় সবারই কিউরিসিটি থাকে আমাদের কিউরিসিটি আছে যে যারা অর্থ পাচার করেছে তারা কিন্তু অনেকে তাদের আত্মীয় স্বজনের নাম ব্যবহার করে যেখানে সম্পদ ক্রয় করার ক্ষেত্রে বা টাকাগুলো অন্যভাবে তারা ইউজ করছে পরিবারের সদস্য বন্ধুবান্ধবের নামে যেহেতু তাদের নামে নেই আসলে এগুলি কি আসলে উদ্ধার করা সম্ভব হবে না কোনো প্রসিজার নেই তারা সবসময়ই বিভিন্ন লেয়ার্স এটি কি বলি আমরা যেমন ঢাকা থেকে বাংলাদেশ থেকে যদি অর্থ পাচার হয় সেটা কোথায় যায় হয়তো সেটা দুবাইতে গেল দুবাই থেকে হয়তো কেবিনে গেল সেখান থেকে হয়তো সাইপ্রাস থেকে গেল সেইখান থেকে হয়তো লন্ডনে লকডাউনে জন্য আপনি যে আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনি কাজ করছেন সেটা ফেরত অর্থ পাচার ক্ষেত্রে অর্থ ফেরত না তো মানে বাংলাদেশের অর্থনৈতিক প্রভৃতির অবস্থা কেমন প্রকাশটা কেমন বাংলাদেশ তো খুবই একটা মানে আমি বলবো যে একটা বিপজ্জনক অবস্থায় চলে গিয়েছিল আমাদের সামগ্রিক অর্থনৈতিক আমরা যদি দেখি আমাদের ব্যালেন্স অফ পেমেন্টের অবস্থা কি ছিল বিশাল একটা ঘাটতি ছিল আমাদের রিজার্ভের পতন হচ্ছিল আমাদের এক্সচেঞ্জের বড়োভাবে অবমূল্যায়িত হইল এবং এগুলো হচ্ছে আমরা একটা চাপের মুখে পড়ে গেছিলাম যেটা যদি আরো কিছুদিন চলতো তাহলে এটা কিন্তু শ্রীলঙ্কার মতো হয়ে যেতে এই অবস্থা আর সাথে আমাদের মূল্যস্ফীতির একটা বড় চাপ আছে এবং সেই সাথে ব্যাংকিং খাতে বড় রকমের ধস নেমেছিল এবং সব কিছু মিলিয়ে অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না তবে এখন বলতে হবে যে ব্যালেন্স অফ পেমেন্টে আমাদের এখন কোনো শঙ্কা নেই আমাদের এক্সচেঞ্জ রেট খুবই স্টেবল হয়ে আসছে গত কয়েক মাস ধরেই আমাদের রিজার্ভের আর কোনো পতন হয় নাই আমরা কোনো রিজার্ভ বিক্রি করি নাই আমাদের এক্সচেঞ্জ রেটটা একেবারেই স্টেবল অবস্থায় থাকাতে আমাদের মূল্যস্ফীতিও আস্তে আস্তে কমে আসছে এবারে রোজার কথাই ধরেন কোনো উচ্চমূল্য নিয়ে কিন্তু যে ভোক্তাদের কোনো অভিযোগ আমরা পাইনি যে তো সব মিডিয়ায় আমরা মনে করি যে অর্থনীতিটা সঠিক দিকে যাচ্ছে সময় লাগবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আপনার পক্ষ থেকে আসলে বা বাংলাদেশের ব্যাংকের পক্ষ থেকে কি কী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে আমরা কি জানতে পারি মূল্যস্ফীতি আমাদের অন্যতম প্রধান এই কনসার্ট আমরা যখন অগাস্ট মাসে মূল্যস্ফীতি এটা সাড়ে বারো পার্সেন্টের মতো গেল এবং খাদ্য মূল্যস্ফীতি সাড়ে চোদ্দো পার্সেন্টে চলে গেছে সেখান থেকে এখন এটা নয় দশমিক তো এটা একটা খুব ভালো অর্জন করব আমরা মনে করি যে কয়েকটা জিনিস সহায়ক ভূমিকা পালন করছে এক নম্বর হচ্ছে যে মন্ত্রি পলিসিকে আমরা খুব টাইটভাবে ভাবে রেখেছি টাকা চাপানো বন্ধ একেবারে দ্বিতীয়ত যেটা হলো যে টাকার যে মূল্যমান অর্থাৎ এক্সচেঞ্জ রেট সেটাকে কিন্তু স্টেবল করে রাখা হয়েছে ভাবি হয়েছে সরকার এইভাবে নির্দেশনা দিয়ে না বাজারের সরবরাহ এবং ইত্যাদিকে ব্যালেন্স করে সাথে যেটা আমরা দেখছি যে সরকারের যে ফিজিক্যাল পলিসিটা সেটা টাইট করা হয়েছে এবং সে কারণেও বেশ কিছু অর্থের মানে আমরা সঞ্চয় করতে পেরেছি যেটা আমাদের ব্যালেন্স অফ পেমেন্টকে সাপোর্ট দিচ্ছে এবং এক্সচেঞ্জকে সাপোর্ট দিচ্ছে দিয়ে মূল্যস্ফীতিকে কমিয়ে রাখছে চাহিদার দিক কন্ট্রোল করার জন্য আপনারা চেষ্টা করেন এবং সর্বহের দিক থেকে আমরা অনেক পণ্যের উপর কিন্তু ট্যাক্স উঠিয়ে দেওয়া হয়েছে এসেন্সিয়াল করছে এবং ভোজ্য তেল তারপরে গম চিনি এগুলোর উপর কোনো এখন আর মূল্য মানে কি বলে ভ্যাটও নাই কাস্টমস নাই হ্যাঁ আপনি বলছেন পরেই আমাদের মনে করি যে একটা স্বস্তিতে আছে বর্তমানে জনগণ এবং স্বস্তির দিকে আরো স্বস্তি পাবে আগামীতে পাওয়া উচিত আপনি কাজ করছেন আপনারা কাজ করছেন আপনি বলছেন রিজার্ভ নিয়ে কথা বলছেন যে রিজার্ভ আসলে অবস্থা কেমন রিজার্ভ বাড়ছে আমি বলবো যে এখন পর্যন্ত রিজার্ভ আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে স্টেবিলাইজ স্টেবিলাইজ করা এখনো বাড়ে নেই তার কারণও আছে কারণ বিদেশ থেকে যে যেমন আইএমএফ এর যে অর্থটা আসার কথা সেটা এখন আমরা পাইনি আমরা পাবো হয়তো জুন এটা মানে আইএমএফ এর পরবর্তী কিস্তি কবে পাওয়া হবে সেটাকে কোনো ধারণা আছে এটা ধারণা করা হচ্ছে জুন সামনের মাসে তারা মিশনে আসবে যে জুন মাসে আমরা পেয়ে যাব এখানে রিজার্ভ না বাড়ার কারণ হিসেবে বর্তমানে চিহ্নিত করা হচ্ছে বিশ্লেষকরা বলছেন যে বৈদেশিক ঋণ ও ঋণ আপনার শোধ করছেন এটা একটা কারণ এলসি খোলার ক্ষেত্রে বিধিনিষেধ তুলে দেওয়া হচ্ছে প্রত্যাহার করা হচ্ছে এবং সরকার কর্তৃক সরাসরি পণ্য আমদানি করা হচ্ছে এটি একটি কারণ এবং আকুর যে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আছে তাদেরকে আপনার ঋণ পরিশোধ করছেন সেটি সেই কারণগুলো বলছেন সেটাও বেশ বড় আকারে হচ্ছে বৌদ্ধ কথাটা কি বুদ্ধ কথাটা হচ্ছে যে আমরা ইম্পোর্টটা যেটা কমপ্রেসড হয়ে গেছে ইম্পোর্ট যদি না করতে পারি তাহলে আমরা খাবো কি এই আমরা কমবে একদম করে তো করতেই তো করার জন্য আমরা পর্যাপ্ত পরিমাণে আমন ব্যবস্থা করেছি সারের ব্যবস্থা করেছি কেন সার কেন আনা হলে চালটা উৎপাদন হবে কিভাবে গমটা উৎপাদন হবে কিভাবে শাকসবজি উৎপাদন হবে কিভাবে এটা খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান সেটাকে আমরা ব্যবস্থা করছি জ্বালানির জন্য আমরা যথেষ্ট ব্যবস্থা দিচ্ছি। এখন দেখুন তো জারানির কিন্তু এই মুহূর্তে কোনো সংকট নাই জারানির সমস্যাটা হচ্ছে যে এখানে পেমেন্টস অনেক বেশি করতে হচ্ছে বিশ্বের আগের সরকার যেসব চুক্তি করে গেছে সেই চুক্তির কারণে আমাদেরকে ভোক্তাদেরকে অনেক বেশি দাম দিতে হচ্ছে এবং দাম দেওয়ার পরেও যে পরিমাণ দিতে হচ্ছে বিভিন্ন বিনিয়োগকারীকে সেটা সরকার তুলতে পারছে না ফলে এখানে একটা সমস্যা এখনো আছে এটাকে আস্তে আস্তে দূর করতে হবে হয়তো কোনো কোনো অনেক ক্ষেত্রেই কন্ট্রাক্টগুলোকে রিনেগোশিয়েট করতে হবে দাম কমাতে হবে মানে যে কস্ট অফ ই প্রোডাকশন সেটাকে কমাতে হবে তা না হলে পরে এটাকে একটা স্থিতি অবস্থা আনাটা কঠিন আমি জানতে চাচ্ছিলাম যে আসলে রেমিটেন্স হচ্ছে যে অর্থনীতির বড় একটা অংশ রেমিটেন্স বিভিন্ন খাতে কাজ যেমন গার্মেন্টস শিল্প আছে এবং প্রবাসীদের রেমিটেন্সও যায় কালকে আমরা একটা বিতর্কিত বিষয়ে দেখলাম যে একজন সিআইপি বলেছেন গার্মেন্ট ব্যবসায়ী যে রেমিটেন্সের চুরাশি পার্সেন্ট আসছে গার্মেন্ট শিল্প থেকে এই বিষয়ে তথ্যটা কি সঠিক অনন্ত জলিল একজন ব্যবসায়ী তিনি বলেছেন আমার কাছে সেটা মনে হয় না আমাদের রেমিটেন্স প্রধানত আসে সাধারণ মানুষের কাছে সাধারণ মানুষের কাছে যারা সুজীবী মানুষ যারা মধ্য পাচ্ছে বা বিভিন্ন দেশে পৃথিবী সৎখানিকের দেশের উপরে বাঙালিরা আছেন তারাই বিভিন্ন দেশ থেকে পাঠায় এবং সেই টাকাটাই আসে প্রধানত ধনীরা ওই রেমিটেন্স পাঠায় না সত্যি কথা বলতে এখন সেকেন্ড থার্ড জেনারেশন ইউকেতে

এক্সপোর্টার যে প্রসিডটা আসে আমাদের আমের থেকে প্রাপ্ত পোশাক পোশাক করতে পারে আরও পাটজাত পরিমাণ হতে পারে চা হতে পারে যে কোনো কিছু হতে পারে আপনি দায়িত্ব গ্রহণ করার পর বলেছিলেন যে জমা রাখা অর্থ গ্রাহকদের আপনি ফেরত দেওয়ার জন্য আশ্বাস দিয়েছিলেন গ্রাহকদের এই জমা অর্থ ধাপে ধাপে ফেরত দেবেন বলেছিলেন এবং এর জন্য কিছুটা সময় প্রয়োজন আছে বলে আপনি বলেছিলেন সো গ্রাহকদের অর্থ কি ফেরত দেওয়া হচ্ছে এবং এর ধারাবাহিকতা কোন পর্যায়ে আছে বেশিরভাগ ক্ষেত্রেই গ্রাহকরা তাদের অর্থ পুরোপুরিভাবে তুলতে পারে অল্প কয়েকটা ব্যাংকে এখন একটু সমস্যা আছে এখনো যেখানে আমরা এখনো তার প্রদান করছি সেই ইসলামী ব্যাংকগুলো যেটাই সালম গ্রুপ বিভিন্নভাবে লুটে নিয়ে গেছে কোনো কোনো ব্যাংকের ক্ষেত্রে সাতাশি শতাংশ ডিপোজিট তারা নিয়ে চলে গেছে তারা তেরো শতাংশ দিয়ে তো আর একশো শতাংশ চালাতে পারবো না সেই ব্যাংকে তার সংকট আছে এগুলোকে নিয়ে আমরা একটা সলিউশন বের করতে হবে সেটা চেষ্টা আমরা করব ডিপোজিটারের অর্থই মার যাবে না প্রবাসীরা কিন্তু অনেক পরিশ্রম করে দেশে টাকা পাঠান তারা সবচেয়ে বেশি যেটা চান তারা হচ্ছে সিকিউরিটি টাকা তাদের টাকার সিকিউরিটি সিকিউর কিনা বাংলাদেশে টাকা পাঠালে সো বর্তমান সময়ে প্রবাসীরা যে রেমিটেন্স পাঠাচ্ছেন তাদের টাকার সিকিউরিটি কতটুকু আছে এখন বলে মনে করেন টাকার সিকিউরিটি তো আছে ডলার নিয়ে যে ব্যাংকগুলো তারানো আরো সংকটে আছে তারাও কিন্তু রেমিটেন্সের টাকা পুরোপুরি ভাবে শোধ করে দিচ্ছে অর্থাৎ একটা ডলার আসলে সেটার বিনিময়ে একশো বাইশ টাকা তাকে দিয়ে দিচ্ছে তার সাথে আরো আড়াই টাকা যোগ করে দিচ্ছে সরকারের যে ইনসেন্টিভ সব মিলিয়ে একশো পঁচিশ টাকা পাচ্ছে এটা নিয়ে কিন্তু কোনো কমপ্লেন নাই আমি এখন পর্যন্ত কোনো রেমিটেন্সের কাছে রেমিটারের কাছ থেকে চলতি মানে অগস্টের পরে টাকা পাঠিয়েছে কিন্তু পায় নাই সেই অভিযোগ কিন্তু আমি পাই নাই তাইলে ডলারের যে বিনিময় হার স্থিতিশীল রাখার জন্য বাংলাদেশ ব্যাংক আসলে কি কি পদক্ষেপ নিয়েছে এই পর্যন্ত এখানে যেটা জিনিসটা আমরা দিচ্ছি আমাদের অর্থনীতির মূল শক্তি একটা যেমন রেমিটেন্স রেমিটেন্স কতখানি বাড়ছে রেমিটেন্স এই মুহূর্তে ছাব্বিশ ছাব্বিশ দশমিক সাত শতাংশ বেড়েছে এই বছর তাহলে আমরা কত পাব আমরা অন্তত পক্ষে এই বছর ত্রিশ বিলিয়নের মতো রেমিটেন্স অনেক ত্রিশ বিলিয়ন যেটা গত বছর চব্বিশ বিলিয়ন ছিল এটা ছয় বিলিয়ন বেশি পাচ্ছি আমরা তো এই মাসের কথা যদি ধরি এই মার্চ মাস সর্বোচ্চ রেমিটেন্স হবে এখন পর্যন্ত অলরেডি গতকাল পর্যন্ত অর্থাৎ গতকাল পর্যন্ত কত ছিল আঠেরো তারিখ কালকে আঠেরো তারিখ হ্যাঁ আঠেরো তারিখ পর্যন্ত টু পয়েন্ট টু বিলিয়ন প্লাস আসছে আসছে এসে গেছে ভেরি গুড হ্যাঁ আর সামনের যে কয়েকদিন আছে তাতে তিন বিলিয়নের উপর চলে যাচ্ছে তিন বিলিয়ন বাংলাদেশের ইতিহাসে কোনোদিন আসে না হ্যাঁ সর্বোচ্চ দুই দশমিক ছয় এসছিল গত এই এই ডিসেম্বরে এসছিল ভেরি গুড এটা তো কাজেই রেমিটেন্স নিয়ে আমরা খুবই আশাবাদী এবং মানুষ তাদের অর্থ বাংলাদেশে পাঠাচ্ছে সেই জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ সাথে যদি আমরা ধরি এক্সপোর্টের কথাও এক্সপোর্টও ভালো করছে ভালো হচ্ছে এখানে আমরা জানি যে গার্মেন্টস আমাদের প্রধান এক্সপোর্ট গার্মেন্ট মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে আমাদের গার্মেন্টসের বিশাল উল্লম্বন হয়েছে গত মাসে প্রায় চল্লিশ শতাংশ তো সার্বিকভাবে গার্মেন্টের ক্ষেত্রে ওয়ার্ল্ড ওয়াইড ডিম্যান্ড কিন্তু মাইনাস ফোর আমাদের কিন্তু বারো পার্সেন্ট তেরো

একসাথে দিতে হচ্ছে অনেক কষ্ট হচ্ছে অন্য কোন দেশে এই ঈদের সময় বা ক্রিসমাসের সময় আকি বরস অনুরোধ হয় না মানে আমরা জানি যে বিগত দিনগুলোতে ঋণ খেলাপি পরিমাণ প্রচুর বেড়েছে এবং ব্যাংকিং খাতগুলোতে আসলে শৃঙ্খলা ছিল না ঋণ খেলাপি কমাতে এবং ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে আপনার আসলে পদক্ষেপ কি ব্যাংকিং খাতে শৃঙ্খলা আমরা দুটোই ফিরিয়ে আনতে যাচ্ছি অলরেডি প্রথমে আমি আর যেদিন দুকম তার সেই সপ্তাহে আমি 11টা ব্যাংকের ডিরেক্টরকে বোর্ড চেঞ্জ করে দেওয়া হলো গত সপ্তাহে আমি আরো তিনটা ব্যাংকের বোর্ড চেঞ্জ করেছি তো এগারো তিন চোদ্দোটা ব্যাংকের বুক কিন্তু আমরা চেঞ্জ করেছি যেগুলো নিয়ে মানে দুষ্কৃত বা অপ অপকর্ম চলছিল সেগুলোকে আমরা কিন্তু নিজেদের লোক দিয়ে এখন ওটাকে ম্যানেজ করার চেষ্টা করছি সাথে আইনগত অনেক পরিবর্তন হচ্ছে সুপারভিশনের পরিবর্তন হচ্ছে এখন যেটা দেখতে পারবে দুর্ভাগ্যজনক যেসব অপকর্ম হয়েছে সেই সব কারণে ব্যাংকের নন পারফর্মিং লোন আগামীতে আরও বাড়বে বেড়ে এটা একটা পর্যায়ে যেয়ে থামবে তারপরে কমা শুরু হবে

তাহলে এটা তো একটা অপকর্ম না অপবিশ্য অবশ্যই অপকর্ম ব্যাঙ্কে একীভূতকরণের কারণে আপনি পদক্ষেপ নেওয়ার কথা বলছিলেন যে ব্যাঙ্কগুলোকে একীভূত করতে পদক্ষেপ নেবেন এই বিষয়ে জানতে চাই আসলে এটি কি সম্ভব আর ব্যাংক যদি একীভূত করা হয় ব্যাঙ্কগুলোকে তাহলে এটা আসলে গ্রাহক এবং ব্যাংকের জন্য কী কল্যাণ বয়ে আনবে একীভূত করলে অনেক ক্ষেত্রেই যেটা হয় যে ব্যাংকগুলোর দুর্বল ব্যাংকগুলো সবল হতে পারে তাদের খরচ কমে যেতে পারে তাদের হয়তো পাঁচটা ব্যাংক যদি একসাথে করা হয় একটা সিস্টেম নিয়ে পাঁচটা ব্যাংক পাঁচটা ছোট ছোট ব্যাংক কিন্তু একসাথে চলতে পারবে পাঁচটা সিস্টেমের দরকার এইসব জায়গায় সাইবার সিকিউরিটি কমে যাবে খরচ অনেক জায়গাতে হবে সেটা কিন্তু ভোক্তারা বা গ্রাহকরা সেদেশ থেকে উপকৃত ব্যাংকিং খাতে সুশাসন প্রতিষ্ঠায় পরিচালনা পর্ষদের ভূমিকা নিয়ে আপনার মতামত কী এটা নিয়ে কোনো সন্দেহ নাই কোনো দ্বিধা নাই বলতে যে পরিচালক পর্ষদ যদি ভালো না হয় সে ব্যাংক ভালো হতে পারে আমি নিজে একটা ব্যাংকের পরিচালক পর্ষদের চেয়ারম্যান ছিলাম ব্যাংক ব্যাংকে আমি দেখেছি আমাদের ওই সময় আমাদের ব্যাংকে কোনো রিকমেন্ডেশন কোনো ডাইরেক্টর নিয়ে আসতেন আমি ছয় বছর ছিলাম ছয় বছর একদিনও কাউকে আমি বলতে শুনিনি যে এই কেসটা একটু দেখে দিবেন বা রিকোয়েস্ট আসা কেউ বেশিরভাগ ডাইরেক্টর ছিল ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর আমি নিজেও ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর এবং চেয়ারম্যান গুড গভর্নেন্সের জন্য দরকার হচ্ছে ভালো মানুষ সৎ মানুষ যাদের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন থাকবে না যারা ফিট অ্যান্ড প্রপার টেস্ট টেস্টগুলো একটা কনসেপ্ট আইনেও আছে আমাদের কিন্তু এটা প্রতিপালন করা হয় না ফিট অ্যান্ড প্রপার টেস্ট আমাদের দেখা যায় যে অমুকের ওয়াইফ বোর্ডের চেয়ারম্যান হয়ে বসে আছে আর তো যোগ্যতা হয়তো নাই যোগ্যতা থাকলে আমার কোনো অসুবিধা নেই কিন্তু অযোগ্য ব্যক্তি জাস্ট বিকজ অফ আমার অমুকের মেয়ে ছেলের বউ আর এটা হয় না তারা বোর্ডে আজ বসে আছে তারা আছে তারা অনেক ক্ষেত্রে তো এগুলো তো চল চলতে পারে না তাই না এগুলো জায়গায় আমরা নজর দিচ্ছি আমরা এগুলো পরিবর্তন করবো আমরা চেষ্টা করব ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টরের সংখ্যা অ্যাটলিস্ট অর্ধেক ফিফটি ফিফটি নিয়ে আসতে আগে এখন পর্যন্ত তিনটা মাত্র তিনটা হলেই হয় বিশটার মধ্যে তিনটা হলে হয় সেটা তো কোনো রেশিও হলো না আমরা যদি বিশটার মধ্যে দশটা করতে পারি তাহলে ভালো হবে বিশটা ডাইরেক্টরের দরকার নেই বারোটা দশটা বারোটা ডাইরেক্টর হলে যথেষ্ট তার ফিফটি পার্সেন্ট ইন্ডিপেন্ডেন্ট আসলে যোগ্য ইন্ডিপেন্ডেন্ট এবং ওই ভাই ব্রাদার অমুককে ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর করতে আমরা দেব না আমরা চাই ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টরদের আমরা প্যানেল করে দেব যারা সার্টিফাইড টু গুড ম্যান সৎ তাদের কাছে ওই প্যানেল থেকে নিতে হবে আমার স্কুলের ফ্রেন্ড আমার এটা এটা তাদেরকে আমি ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর করে নিয়ে যাব সেটা হয় বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্ত শাসন ও কার্যক্রমে স্বচ্ছতা বৃদ্ধিতে আপনার পরিকল্পনা কি আছে আমরা কাজ করছি আমরা মনে করি যে খুব গুরুত্বপূর্ণ আমরা অনেক কিছু করে যাব কিন্তু সেটাকে যদি ধরে রাখতে হয় তাহলে বাংলাদেশ ব্যাংকে স্বায়ত্ত শাসন দিতে হবে তা না হলে আবার রাজনৈতিকীকরণ হয়ে যাবে এবং রাজনীতিকীকরণ হলেই প্রতিষ্ঠানটা আবার অকার্যকর হয়ে যাবে সেই জায়গাটা যাতে আবার না হয় সেই জন্য এই স্বায়ত্তশাসনটা এই সরকারকেই করে যেতে পারলে সবচেয়ে ভালো হবে এবং আমরা সেটির উদ্দেশ্যে কাজ করছি এবং সত্যি কথা বলতে প্রফেসর ইউনুস আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব উনি নিজেই বলেছেন যে এটা নিয়ে আমার কাছে প্রস্তাব নিয়ে আসেন আমি এটাকে অনুমোদন দিয়েই যাব থ্যাংক ইউ স্যার আমরা শেষ করে ফেলছি সর্বশেষ একেবারে জানতে চাইবো যে আসলে আমরা অনেক ঋণগ্রস্ত বাংলাদেশ আমরা প্রবাসীরাও কিন্তু আমরা এই আমরা এই বিষয়গুলো নিয়ে ভেবে থাকি যে আসলে যদি বাংলাদেশ ঋণগ্রস্ত হয় তাহলে বাংলাদেশের প্রতিটি নাগরিক মাথা কিছু ঋণগ্রস্ত আমরাও এর দায় বা পাবো আসলে কি পরিমাণ ঋণগ্রস্ত আমরা আছে এবং সেটা স্টেবল পজিশনে আসতে যে লুটপাট আগে হয়েছে এগুলি কাভার দিতে হবে আপনাদেরকে পরিশ্রম করতে হবে করছেন আপনারা অলরেডি এবং এইগুলি কাবার দিয়ে স্টেবল পজিশনে আসতে আসলে কত দিন লাগতে পারে আমরা অনেক সময় বলি যে আমাদের আমরা কি আসলে ঋণগ্রস্ত একদিক থেকে দেখলে ঋণগ্রস্ত একদিক থেকে দেখলে অতখানি নয় কেন নয় বলি আমরা যদি জিডিপি দিয়ে দেখি তাহলে আমাদের ফরেন ডেটের পরিমাণ হচ্ছে বিশ শতাংশ সেটা খুবই খুবই কমব বেশি না হয় জিডিপি যদি দেখি সামগ্রিক ডেট কথা যদি চিন্তা করি সেটা আটত্রিশ শতাংশ সেটাও খুব বেশি নেই ভারতের নব্বইয়ের উপর ভারত অনেক বেশি না কিন্তু আবার আমাকে আবার চিন্তা করতে হবে আমার ক্যাপাসিটি টু পে কত আমার সামর্থ্য কত আমার সামর্থ্যটাকে দিয়ে আমি মেজার করবো আমার সামর্থ্যকে আমি মেজার করব রাজস্ব দিয়ে রাজস্ব দিয়ে দেখলে আমার কিন্তু বিপদ ভয়ানক কারণ আমার রাজস্ব পরিমাণ সংগ্রহ খুব কম মাত্র জিডিপি সাত শতাংশ করি ভারত করে এ বিশ শতাংশ তাহলে ভারত তো তিন রাজস্ব করছে তাহলে আমার চল্লিশ শতাংশ ভারত হচ্ছে একশো বিশ শতাংশ তো সেই হিসাবে তো আমি ভারতের যেতে বেশি ঋণগ্রস্ত তো সেই জন্য আমাকে দুটো ইংরেজি দেখতে হবে আমি মনে করি যে আমাদের ঋণ আসলে অত বেশি নয় কিন্তু আমাদের রাজস্ব আয়টা যদি আমরা বাড়াতে পারি অর্থাৎ সরকারের আয় যদি সরকার বাড়াতে পারে তাহলে সরকারের ঋণও সরকার সার্ভিস করতে পারবে ওটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে না রাজস্বের সংগ্রহের জন্য আমাদেরকে কাজ করতে হবে ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক কথা বললাম আপনার সাথে অনেক প্রশ্নের আসলে উত্তর আমরা পেয়েছি দর্শকরা আসলে জানবেন বুঝবেন প্রিয় দর্শক কথা বলছিলাম আজকে বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর জনাব আসানিজ মনসুরের সাথে তিনি অনেক কথা বলেছেন অনেক প্রশ্নের উত্তরই সাবলীলভাবে দিয়েছেন এবং কাজ করছেন দেশের জন্য দেশের অর্থনীতিকে স্টেবল করার জন্য সবচেয়ে বড় বিষয় যেটি সেটি হচ্ছে যে বাংলাদেশের মানুষ তথা বিশ্ববাসী বাংলাদেশের যেখানে আছেন যে সবার একটি কনসার্ন ছিল যে অর্থ পাচার হয়েছে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে এবং সেগুলি ফেরত নেয়ার আসলে কি উদ্যোগ আজকে আমরা স্যারের কাছ থেকে শুনলাম যে উনি নিজেই আজকে এসেছেন যে ব্রিটেনে যে অর্থ পাচার হয়ে এসেছে সম্পদ এখানে যারা কিনছেন লুটপাটের টাকা দিয়ে এগুলো ফেরত নেওয়ার জন্য তিনি কাজ করছেন এবং ব্রিটেনের অর্থাৎ যুক্তরাজ্য সরকারের একাধিক দায়িত্বশীল ব্যক্তির সাথে মন্ত্রীর সাথে যিনি কথা বলেছেন আমাদের দেশের টাকা দেশে ফিরে নেওয়ার জন্য কাজ করে যাচ্ছে নিরলসভাবে আমরা আশা করি এই টাকাগুলো উদ্ধার হবে এবং দেশের তো স্টেবল হবে যেন আসানিজ মনসুরের মতো মানুষ যারা আছেন তাদের হাত ধরে প্রিয় দর্শক কথা বলবো হয়তো পরবর্তীতে অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ